আহলুল হাদিসরা এই দুনিয়ার হচ্ছে এমন শক্তি, যখন আহলুল হাদিসদের অস্তিত্ব উপলব্ধি হয়ে যাবে, কোন দল, কোন জামাত তাদের সাথে, বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না, একমাত্র আহলুল হাদিসরা ছাড়া। আহলুল হাদিসরা ছাড়া কখনো বাতিলের সাথে কেউ মোকাবেলা করতে পারবে না। আহলুল হাদিসদের আকীদা এত মজবুত, আহলুল হাদিসদের আকীদা এত মজবুত, আহলুল হাদিসদের ঘরে কোনো সন্তান জন্মগ্রহণ করলে তার মা তাকে ঘুম পাড়ানোর গান শুনিয়ে বলে, হে আমার বেটা শোনো, হে আমার সন্তান, তোমাকে বলি, দুনিয়ার কাছে তোমার এই জীবন তুমি বিলিয়ে দেবে, কখনো তুমি কারো কাছে মাথা নত করবে না। ঠিক আহলুল হাদিসরা কশিন কালো কারো কাছে মাথা নত করে না, আজও করেনি, কিয়ামত পর্যন্ত মাথা নত করবে না। সেই 200 হিজরির দিকে যখন ইমাম আহমদ বিন হাম্বলকে, তাকে মানুষ যেমন একটা কুকুর মরে গেলে পায়ে রশি বেঁধে টানা হিঁচড়া করে নিয়ে যাওয়া হয়, তেমনি ভাবে ইমাম আহমদ বিন হাম্বলকে পায়ে রশি বেঁধে টানা হিঁচড়া করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরেও ইমাম আহমদ বিন হাম্বল তাদের সাথে, বাতিলের সাথে কখনো আপোষ হননি। শুধু তাই নয়, শাহ ইসমাইল শহীদ তিনি নিহত হয়েছেন, বাতিলের কাছে মাথা নত করেননি। এদেশ থেকে মৌলানা আকরাম সাহেব চলে গেছেন, ডক্টর আব্দুল বারী সাহেব চলে গেছেন, আব্দুল কাফি আল কুরাইশি চলে গেছেন, তারাও কোনোদিন বাতিলের সাথে আপোষ করেনি, কখনো বেদাতীদের সাথে আপোষ করেনি।